গুড মর্নিং বন্ধুরা, তো আমি ঝুমা চলে এসেছি আবারও নতুন একটি ব্লগে। আর তোমরা কিন্তু ব্লগটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালোই লাগবে। তো আমি স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে, আর এখন আটটা বাজে প্রায়। তো আটটার দিকে আমার ব্লগটা শুরু করে দিলাম। আর প্রথমেই আমি পুজো দিয়েই শুরু করলাম ব্লগটা। আর আজকে এই যে দেখো, এই তিন ধরনের ফল দিয়ে পুজো দেব, মানে যেদিন যেটা থাকে সেদিন সেটা দিয়েই আমি পুজো দিই। তো আজকে হলো এখানে পেয়ারা, আম আর কলা, এই তিনটে ফল দিয়েই আমি আজকে পুজোটা সেরে ফেলবো। তো এই দেখো শিব শিবের পুজো দিয়েছি, আর শিবের মাথায় জলও ঢেলে দিয়েছি, বেলপাতা দিয়ে দিয়েছি, আর বাকি ঠাকুরগুলোকেও পুজো দিয়ে দিলাম। আর এদিকে মা কালী আছে, মনসা আছে, লক্ষ্মীনারায়ণ আছে, তো সবাইকে পুজো দিয়ে দিলাম। তো পুজো আমাদের শেষে হয়ে গেছে বন্ধুরা। আর পুজো শেষের পরে আমি চলে এসেছি রান্নাঘরে, মানে যেটা আমার হচ্ছে আসল কাজ। তো সকালবেলা উঠে আমার রান্না করাটাই হচ্ছে মেন কাজ। আর এই যে ছেলে আজকে স্কুলে যাবে না, কারণ আজকে স্কুল বন্ধ আছে। আর এই রান্না বান্না করে আমরা চলে যাব এক জায়গায়, কোথায় সেটা হচ্ছে আমার বাপের বাড়ি। তো এই যে বেশি কিছু রান্না করব না আজকে। তো এটা মাছের ডিম, মাছের ডিম ভেজে নিয়েছি, আর এখানে মাছের ডিমও একটু বেঁচে গেছে, এটা ফ্রিজে রেখে দেব। আর হচ্ছে আমি এখানে একটা মিক্স সবজি রান্না করব, সেটা হচ্ছে কাঁচকলা, পটল আর মানে পাঁচ মিশিয়ে একটা সবজি রান্না করব। এদিকে ভাতও হয়ে গেছে, আর পাতলা করে একটু মুসুর ডালও বানিয়ে নিয়েছি। আর এদিকে ডালের বড়ি দিয়ে আমি বানিয়ে নেব শাকটা, আর মিক্স সবজিটা বানিয়ে নেব। আর রান্না বান্না করে আমি চলে যাব হচ্ছে বাপের বাড়িতে। আর এই যে দেখো শাকটাও ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে লাল শাক, আর লাল শাক খেতে আমার খুব ভালো লাগে, তার জন্য এটা ডালের বড়ি দিয়ে বানিয়ে নেব। আর এদিকে দেখো ক্যামেরার সামনে আমার ছেলেকে নিয়ে এসেছি এবং একটু ভিডিও বানিয়েছি। ও এটা পছন্দ না, একদম দৌড়ে চলে গেল। আর আমার ছেলের না শরীরটাও ভালো না, তো তাই ভাবলাম যে একটু বাপের বাড়িতে গিয়েও আসি, স্কুল যেহেতু যায় না দুই দিন থেকে, তাহলে একটু বাপের বাড়ি ঘুরে আসা যাক। আর বাপের বাড়ি গিয়ে আমি না বেশি দিন থাকতে পারি না, ওই দুদিন থেকে হায়েস্ট তিন দিন, তার বেশি আমি থাকতে পারিনি এখনও পর্যন্ত। আর এই যে দেখো চলেই এসেছি আমার বাপের বাড়িতে, আর আসাটা দেখাতে পারিনি বন্ধুরা। আর এসেই আমি রাস্তায় চলে এসেছি একদম মুক্ত হাওয়া খেতে। আর এখানে যে সবুজে ঘেরা আমার এই যে গ্রামটা, তো এখানে বসে আমরা হাওয়া খাই। আর আর আমাদের গ্রামটা না সত্যি খুব সুন্দর, মানে চারিদিকে সবুজে ঘেরা। আর এই যে সামনে একটা পুকুর আছে, এখানে আমরা কিন্তু মাছ ধরি। আর ওই যে দেখা যাচ্ছে রাস্তার ওই যে ওই পারে, একদম ওই পারে একটা গাছগাছালা দেখা যাচ্ছে, যে ওই দিকে হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আর এই দিকটা হচ্ছে আমার বাপের বাড়ি। মানে মাঝখানে পুরো মাঠ, একদিকে আমার শ্বশুর বাড়ি আর একদিকে মা আমার বাপের বাড়ি। আর এই যে দেখো পুকুরে আমরা বড়শি দিয়ে মাছ ধরছি। আর এই যে দেখো, এই বাবা এত বড় মাছ, মানে কি বলবো আর, মানে পুকুরের মাছগুলো এখন শুধু বড় হচ্ছে, মানে তেমন একটা বড় হয়নি, তো তবুও আমাদের মানে এটা নেশা, মাছ মারার নেশা। আমি, আমার কাকুর মেয়ে, আমরা মানে বোনরা সবাই মিলে এই মাছ ধরি এসে পুকুরে। আর এই যে দেখো পুচকিটা মাছ নিয়ে কি একটুকু ভয় পায় না, মাছ নিয়ে আবার মাথা নাড়াচ্ছে কেমন করে, মানে কি বলবো। আর আসলে আমাদের মাছ খাওয়াটা কিন্তু বড় কথা না, মানে বড়শি দিয়ে মাছ ধরাটা হচ্ছে আমাদের আসল ব্যাপার, মানে এটাই হচ্ছে আসল মজা। আর আমার বাপের বাড়ি আসলে না বিকেলবেলাটা আমার ভীষণ ভালো লাগে, কারণ হচ্ছে এ তখন রোদ্দুরটাও পড়ে যায়, আর এদিকে একটু হাওয়াও খেতে আসি, মানে ঠান্ডা হাওয়া, প্রাকৃতিক হাওয়া। আর এই যে সামনে পুকুর আছে, তাই মাছও ধরি, তো সময়টাও কেটে যায়। আর আমার যখন না বোরিং ফিল হয়, মানে এই ডিউটি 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 আর সব সময় ভালো লাগে না, তখন আমি কি করি, বাপের বাড়িতে এসে এক দুই দিন থেকে রিল্যাক্স হয়ে যাই। আর এটাই হচ্ছে মজার বিষয়। আর তোমরা কে কে বাপের বাড়ি গিয়ে এরকম রিল্যাক্স করো? আর এই যে দেখো ছোট বোন পিছনে দাঁড়িয়ে আছে, টিউশনি পড়াতে যাবে, তো ও ভাবছে আজকে যাবে না, তো আমাদের সাথে আড্ডা মারবে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।